না, চশমা দেওয়া যাবে না, চশমা দিলে ভিউ আসছে না।
চশমা খুলে ফেলা হতো।
হ্যাঁ, খুলে ফেলেছি।
20-30 জন হুট করে চলে আসে আর হচ্ছে না, আসছে না, কারণ কি?
গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া।
ওনাদের হুট করে 20-25 জন। আহা, আর সাউন্ড আসতে দে,
সাউন্ড আসতে দে
সাউন্ড আসতে দে।
শালারা, সাউন্ড আসতে দে রে শালারা।
চলে গেছে তোমাকে না পায়া আমার আবার।
ওরা ধরা কমেন আর ডবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিই আর শেয়ার করে দিই।
সবাই বেশি বেশি করে দাদাকে সাপোর্ট করেন। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। <laughs> আমার কলিজার টুকরা ভাই বোনেরা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন ও ভালোবাসা রইল সবার উপরে। সবাই একটু অবশ্যই লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন।
তিন দিন কাম করলে 30 টাকা,
লাইক দিয়ে চলে গেল তো।
এবারে
চলে যায় আবার চলে আসবি। আলম এক যদি ভালোবাসে সবাই তাহলে চলে আসবে, অবশ্যই চলে আসবে।
1200 টাকা।
200 টাকা ফোন যাবে, 30 টাকা শর্ট রে, 30 টাকা শর্ট।
এইভাবে হ্যাঁ অবশ্যই ভালোবাসবে। সবাই একটু কমেন্ট, ওরা ধরা কমেন্ট, ওরা ধরা কমেন্ট।
কয় টাকা আছে?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন।
ভাই ভাই করছে তো বলছে ভাই
আপনার পরিবার কিরম আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই। কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর একটু নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইবার করে দিব, আর বেশি বেশি একটু কমেন্ট করব।
পাঁচজন পাঁচজন চলে এসে বলো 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 বলো। নাম কি কি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো রাজশাহী।
আপনার বাড়ি কোথায় বলেন?
আপনার বাসা কোথায় অবশ্যই কমেন্ট করবেন
আর শেয়ার করতে বলো।
আর একটু শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন,
14 জন লা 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 ডবল পোস্ট মারা আছে যে এলে 14।
অবশ্যই ডবল ট্যাপ করে একটু লাইক করে দিবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন।
টেকনিক টেকনোলজিয়া, এটি হলো টেকনোলজিয়া। লা লা বলো 14 বলেছে বাড়ি করতে।
বাড়ি তো রাজশাহী জেলা, পুঠিয়া থানা।
সবাই আলম দাদা সবাই একটু সাপোর্ট করে দিয়েন।
এই যে সোহেল দাদা, রে আমার সোহেল দাদা, সোহেল দাদা, সোহেল দাদা। সবাই সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়।
আপনার পিছনে কি আর্জেন্টিনার পতাকা নাকি?
হ্যাঁ, আর্জেন্টিনার পতাকা বিশাল বড়,
বলো হ হ, যে গোটা ঘরে আর্জেন্টিনার পতাকা ফেলানো, 80 হাত।
80 হাত, 80 হাত। হ্যাঁ, গোটাটাই আছে, এই দেখেন গোটাটাই। আমার বাড়িও গোটা আর্জেন্টিনার কালার, দেখবেন।
এ তো আবার খেলা শুরু হবে, আবার খেলা দেখবো।
এই দেখেন আমার বাড়ি কিন্তু আর্জেন্টিনার কালার, এই দেখেন বলে দেখা যাচ্ছে না, এই দেখেন
পিছনে দাও ক্যামেরা, ব্যাক ক্যামেরা দাও।
হ্যাঁ, এই যে গোটা বাড়ি আর্জেন্টিনার কালার। বেশি বেশি কমেন্ট করুন
ওই কমেন্টে আছে।
সবাই, একটু বেশি বেশি কমেন্ট করি আর ডবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিই।
এটি কে কমেন্ট করছে? এটি রাজু, রাজুর ইয়ার আইডি ক্যান্ডি, ক্যান্ডি বল্ডার। আমরা জানি কার লোগো দেখলে বুঝতে পারি কেটা হতে পারে। কর কমেন্ট কর, সমস্যা নাই।
আমার রাজু ভাই কলিজার টুকরা, আমার কলিজার টুকরা। সবাই বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যান। কলিজা ফাটিয়া দেখিতাম কত ভালোবাসি,
শেয়ার করতে বলো সবাই।
একদিন দেখিনি তোমার,
টেকনোলজি
কতদিন দেখিনি তোমার,
বুদ্ধিটা সেরম না, পোস্ট করে দিয়ে আবার লাইভে, তাহলে দুটি নোটিফিকেশন গেল।
একবার এসে দেখে যাও আমায়, কত সুখে আছি তুমি কি জানো না, ভালোবাসা
বলো বলো আসিতে হবে।
একবার দেখে যাও আমায়, কত সুখে আছি বন্ধুরে, একবার এসে দেখে যাও আমায়।
100টা ভিউ হবে, 100টা ভিউ।
সবাই একটু কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি।
আর গুলো কি গান বলবো কমেন্টে জানান।
আর কি গান বলবো, আমার সোহেল ভাই আছে, সোহেল ভাই এক একটা শোনাই দিবে। অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন।
আমি শুনতে গান বলবো না বাবা, আর লজ্জা দিও না।
নতুন বন্ধু হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, এইটি আবদার। আর একটু ডবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিবেন। 13 জন বন্ধু আছেন, অবশ্যই একটা করে লাইক দিলে 13টা লাইক হবে। ডবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিব।
বলো আর বলো কি গান বলবো বলো।
আর কি গান বলবো অবশ্যই কমেন্ট করে এক কলি শোনাই দেন, আমি গানটা বলে দিচ্ছি। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খা, আমার গাছের উপর কেন এত লোভ ভাই। আমার গাছ আছে ভাই, আরে খুব লোভ, দেখলেই বলে খাবো।
অগ্নিশ্বর কোলা,
তারপরে আছে হলো কি কলা জানেন?
অগ্নিশ্বর কোলা,
অগ্নিশ্বর। তারপরে আছে হলো সাগর, হিমসাগর কলার গাছ আছে। তারপর আছে অনুপাম, তার মানে মানিক, সবরি কলা, বহু নাম জানি ভাই।
সবজি কোলা, সবজি কোলা, সবজি কোলা।
একবার একবার এসে দেখে যাও আমার।
ও রাজুর কমেন্ট এডি বলছে যে আপনি তো আর্জেন্টিনা ভালোবাসেন অনেক, ওই হাই দিছে
মোবাইলের সব
হাই হ্যালো, কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করব, বেশি বেশি কমেন্ট করব।
ইংরাজি দিয়ে বলতে।
হাই হ্যালো, ভালো আছেন আপনারা? কেমন আছেন? মেলা দিন পর আপনাদের লাইভে যুক্ত হইতে দেখলাম। হ্যাঁ, সবাই তো ভালোবাসা চায়, কেউ বা হারায়।
তাই না হচ্ছে, তাই নাকি জামাই? আমি তো জানি না, একটু বলে দেন তো।
অবশ্যই আমার জামাই, আমি জামাই, কার জামাই হবে? কপালটা খুলে গেছে আমার, কপালটা খুলে গেছে।
গেছে
জামাই একটু ডবল ট্যাপ করে একটু লাইক করে দেন, আর একটু একটু শেয়ার করে দেন, জামাই মানুষ।
আমার মুরগি আছে
না ফাঁকা হয়ে গেছে।
কতদিন দেখিনি তোমায়, একবার এসে দেখে যাও আমার, কত সুখে আছি
কতি
সাগরের বাড়ি
তুমি কি জানো না।
না বলিয়া আমি দেখতে পারবো না।
ভালোবাসা
বলেন বলেন।
এটি কি বানাচ্ছে দেখি।
হ্যাঁ
ভালোবাসা ভালোবাসা।
বলুন।
আমি দুটি পাইছি।
আমার সোহেল ভাই আছে আমার কাছে, কেউ যদি কমেন্ট করেন অবশ্যই সোহেল ভাইয়ের নামে একটা কমেন্ট করেন।
রেস্টুরেন্টে সরাসরি আমাকে একটা লাইক করুন স্যার।
সোহেল ভাই খুব ভালো ছেলে, তার জন্য দোয়া করবেন।
আর লাইক তো দিল না কেউ, কি বলবে,
আমার হ্যাঁ, একটু লাইক করে দেন বেশি বেশি।
লাইক তো দিল না।
হ্যাঁ,
সবাই আসলো, ভিডিও দেখলো, লাইক দিল না, গান শুনলো।
গান শুনলেন।
টিকটকে না লাইভ করছে, লাইভার।
প্রতিদিনের
পৃথিবীর কত আশা। এই যে আমার আর্জেন্টিনার ফ্রেন্ড চলে আসছে, অনেক অনেক ধন্যবাদ অভিনন্দন। I love you, I love you.
কি গো, কি গো?
না না, হ্যাঁ হ্যাঁ, ওরাই তো কমেন্ট করবে, আমি কমেন্টের রিপ্লাই দিচ্ছি।
ওরা কমেন্ট করছে,
না, আর্জেন্টিনার এই যে ইয়া দিছে, লাভ দিছে, তার মানে আমাকে ভালোবাসে।
কমেন্ট করার জন্য। আর আর্জেন্টিনার খেলা সেদিনে দেখলু এক গোলে জিতে গেছে ভেনেজুয়েলার সাথে।
কালকে খেলা আছে সকাল 5টা, সকাল 5টার খেলা আছে, সবাই খেলা দেখবেন। আর বাংলাদেশ কিন্তু ড্র করেছে, অনেক অনেক ধন্যবাদ রইলো বাংলাদেশ টিমের উপরে, খুব ভালো খেলিছে।
আর কমেন্ট দিচ্ছে না ওই কটাই।
না ভালো খেলিছে আর কি, ওর মাঠে যা ড্র করেছে ম্যাচ, এটাই অনেক অনেক কিছু। আর নিজের ম্যাচে হারিয়ে গেল, এটা দুর্ভাগ্যর কারণে, 5 সেকেন্ডও সময় ছিল না।
ওইটাই পাগল
ও কোকিল ডাইকো না, ডাইকো না ওই কদম ডালে,
সৌরভ, 1000 ঘন্টা হতে গেল আমার।
সুখ বসন্তর সুখের কালে আমার পতি যাই চলে।
এইভাবে করতে করতে হয়ে যাবে।
সবাই উড়া ধরা কমেন্ট করি, ডবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিই, বেশি বেশি শেয়ার করি। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে তো ভুলবই না।
অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
অবশ্যই অবশ্যই, আমি মূর্খ মানুষ রে ভাই, ভুলতে পারিনি। পান সেই স্বাদ লাগছে আজকে আমার। কয়টা লিছে? চারটি
চারটি
ছয়টা ছয়টা
ছয়টা
ছয়টা চলে গেছে।
খেলা দেখতে হতে হবে মোবাইল, ছয়টা উইকেট চলে গেছে।
না, ওই কয়টা লিছে?
বাংলাদেশ লিড লিছে উইকেট।
সবাই একটু লাইক করে দিই, লাইভ লাইভ করে দিই।
আফগানিস্তান কেন রান রেট কত? গান বলেন জামাই।
9.58.5.8002
কি গান বলবো একটু কমেন্ট করে জানালে ভালো হয় না?
CRR CRR 5.08
comment করলে একটু ভালো হয়।
রান কত?
রান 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 রে
CRR FG 21156
কতদিন। এই রাজু কাকা মাকা কইস না, আব্বা বল
FG 21156 FG
আমাকে, নাহলে আব্বা বল।
আমি কি বলবো বাতাস
হা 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 হো কলিজার ময়না হালো ময়না লো।
ও বাঁচাও নো আছে
আমি রাগানে।
কইরা দিলে কইলো লবণ
না লবণ কম হয় না, আমার তরকারিতে লবণ ঠিক হয়।
ঝাল একটু কম বেশি হলে লাগাবি ফাইট।
কুষ্টিয়ার মানুষ ওই আবার লবণ বেশি দেয়, বলে যে ভাতের সাথে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এটা অবশ্যই, কুষ্টিয়ার মানুষ ভালো যে, ওই জন্য লবণ বেশি দেয়।
আমরা গেছিলাম একদিন, রাঁধতে দিল কাকি হ্যাঁ লবণ দিচ্ছে একদিন বেশি, আমরা বলছি যে লবণ একটু কম দে, লবণ কম খাই,
পীড়িত বান্ধনে দুই নয়নে, পীড়িত বান্ধনে দুই নয়নে, ভুইল না মোর আমারে।
লবণ বেশি দিচ্ছে। পান খেতে আসতে দাওয়াত দিলেন না।
অবশ্যই পান খাওয়ার দাঁত থাকলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঝটপট ঝটপট ঝটপট, দরকার হলে সুপারি নিয়ে আসেন, আমি দোকান থেকে কিনে দিচ্ছি সুপারি, সোহেলে পাঠাই দিচ্ছি সুপারি আনতে।
এখনই চলে আসেন, এখনই চলে আসেন, দরকার সুপারি নিয়ে আসবো, সুপারি নিয়ে যাচ্ছি, সমস্যা নেই। 20 টাকা সুপারি হলে হয়ে যাবে।
কত দুঃখ
সবাই ডাবল ডাবল ট্যাপ মারেন স্ক্রিনে, স্ক্রিনে একটু সবাই ডবল ট্যাপ মারেন, লাইক দেন। লাইক তো সবাই তো দিলেন না এখনো, লাইক দিন দিয়ে দেন।
দুঃখ, ওটাই দুঃখ রে। একটু লাইক দিতে কি ভাই টাকা পয়সা চাচ্ছি না তো, একটু ডবল ট্যাপ দিয়ে লাইক করে দিতে, এটাই তো চাই।
ওরই দুঃখ রয়ে গেল। কত ভালো আর কত নাচ গান বাজনার ভিডিও আপনারা লাইক দিবেন, কিন্তু এগুলি ভিডিও লাইক দিবেন না আপনারা, এই ভিডিও একটা অভ্যেস খারাপ।
আর আমার দেখেন ভালো ভালো ভিডিও ছাড়া আছে, খুব কষ্ট কষ্ট কি যে কষ্ট, কষ্ট জ্বালা লিয়ে
দেখি আবার দিতে গেলাম।
কত আশা
সেজন লাল লাল করা যাবেনি, নাহলে থাকবে
পৃথিবী। অঞ্জনা রে অঞ্জনা।
তোমার চোখের সমস্যা আসলে।
না না চোখে সমস্যা নাই।
পাহাড়ে চশমা দিয়ে
তুমি চশমা না পরে দেখলে কমেন্ট দেখতে হবে, চশমা পরে আছো কমেন্টই তো দেখতে পাচ্ছ।
হ্যাঁ কমেন্ট দেখতে পাচ্ছি। এই যে আমার রাজু ভাই কমেন্ট করেছে, আলম ভাই একটু গান শোনান। চশমা নাই তো ভাই, আমি দেখতে পাচ্ছি নি। এই দেখ তো, ওর চশমা দিলে ভাই খেপাচ্ছে।
গানগুলো কমেন্ট।
আমি চশমা ওরা খুব খুব জ্বালাচ্ছে আমার।
ছোট ভাইয়ের নাম কি? পারুল লিখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মনের মতো কথা কইছে রে আমার।
রাজু কমেন্ট করছে।
আর আইডির অভাব নাই, 14টা জিমেল, 14টা জিমেল।
বউ আমার মেলা কটা, খুব মেলা কটা বউ, কিন্তু কাজের টাইমে কাকু পাইনি, হাই দুঃখ।
সরকারি পাইছো তোমার তামানি বউ যেসব ভাবির ওরা মধ্যে তামানি দেবো।
হ্যাঁ, সব শালার বউ, কে সম্বন্ধের বউ।
সবাই একটু ডবল ট্যাপ মেরে লাইক করে দিন দিল। সবাই ডবল ট্যাপ মেরে লাইক
ডবল ট্যাপ থেকে একটু লাইক করে দেওয়া যায় না ভাই, এই অধমটাকে একটু সহযোগিতা করা যায় না?
লাইকও দিচ্ছে না,
হ্যাঁ, কে রে ভাই,
লাইভ
লাইক দে।
কি অপরাধ করেছি আমি, কি অপরাধ করেছি? একটু কি লাইক কমেন্ট করে দেবে?
বাড়িতে লাইক দিছে একবারে।
কারেন্ট না আসা পর্যন্ত যাচ্ছি
কত
ভাত খেলে আলু দিছে।
যে লাইভ এত কিসের প্রচার গান বলেন, বগুড়ার বাইরের মানুষ কোনো কথা বলবেনি।
আমি তো বগুড়ার মানুষ না, তাই না? আমি
এ এমনি তুষার তুষার কম করতে হয়।
তুষার বেটা কেমন আছো? ভালো আছো? তোমার মা কেমন আছে?
তোমার
তোমার শাশুড়ি কেমন আছে রে বা? একটু বেড়াতে নিয়ে এসো আমার বাড়িতে।
200টা পার হয়ে গেছে।
এই দেখেন আমার চেহারা এখন বা একবার আয়নার মতো ঝকঝকি চেহারা না।
শীতের দেখো একবারে ওই সাইড
এই নায়ক সাকিব খান এই যে আমার এখানে বসে আছে, দেখেন এই দেখেন নায়ক সাকিব খান
নায়ক শাকিব খান,
মিনারে
হিরো।
হিরো আলম,
আমি হলো শাহরিয়ার আলম,
হিরো আলম,
এমএসটি এমএসটি 8.5।
এমএসটি না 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 এমএসটি না ভাই, দুঃখিত।
এমএসটি তো হ্যাঁ, তুমি তো মিস্টার এমএসটি হ্যাঁ না?
ওরা এখন ইয়ার কি, যে কটা আছে সব কটা শালা,
এমডি শাহরিয়ার আলম।
হ্যাঁ এমএসটি।
শালারা খালি আর কি করে আমার সাথে।
ভালো পারবি, ছয়জন আরো আছে।
আলম ভাই, চলেন পলিবাড়ি
যাবো
চলেন।
চলো বুলবুড়ে বের করো, রাতে বেরাস।
বেড়ানি তো খুব ভালো লাগে। কামাল কটা নামা রাতেই যাই।
আরে চলে যাবেন
সবাই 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 যার যার একটু জায়গা থেকে অবশ্যই সাপোর্ট করবো।
আরো
এ আলম ভাই, আপনার ভুটভুটি চালাবেন, আমরা একদম যায়
বেদনা
বেদনা ওসব
ইয়াতে পাটুল
বেদনা হচ্ছে তাহলে ইয়াদে মুখ দে,
আপনার ভুটভুটি যা তেল খরচ হবে আমরা দিব পাটুল ভাই।
কি মলম শৈলানি দে,
বিয়ার বিয়ার যেন ইয়া লাগে, বিয়ার
তেল খরচ দিলে লিটারে 10 কিলো করে দেয়, এক লিটার তেলের দাম আছে 120 টাকা,
ওই যে ইয়ার উপর
বেথার
বেতা কাটি কুটি গেল তাই না?
আর নাটোরে তো 300 টাকা লাগবে।
ওরি মুখ মলম বেদনা।
মুখ
বেদনা তো আছে দিলে।
কাটি গেছে কি জল বিঞ্জে বেলা মুখ দিলে
হ্যাঁ জলু আমি আবার ওই যে জলে দিতে দিয়ে একটু
ওটি আছে।
পাকার সাথে লাগবে।
এই দেখ শালা কানা ওটি আছে।
কিন্তু মনটা।
আসল বাড়ি হলো এখন কোতি হবে আল্লাহ কোতি মাপায় রাখিস, এখন আল্লাহ ভালো জানে, আমার তো বলার ক্ষমতা নাই।
হ্যাঁ, গান দিলেন
তোমার আব্বা
আরবি
সখী গো আমার মন ভালো নাই, আপনারা
জন্মস্থান কোন জায়গা?
সখী গো আমার মন ভালো নাই, কিসের লেগে জানেন?
আরবি লেখা। পরের বইয়ের জ্বালাটা আমি।
সৌদি আরব সৌদি আরব।
আমি লাইক কমেন্ট কিছু করছেন না, ওই জন্য মনটা একবারে।
আমার এই লোকের গিরি তো
ভাই, তোমার আব্বা জন্মস্থান কোনটি?
ভাই একটু টিস্যু দে রে ভাই, একটু চোখটা মুছি।
হ্যাঁ, এই গিরিতে আর এই গিরিতে মানে গোটা লোকই
দেখো, তোমার আব্বা জন্মস্থান কোনটি?
আমার আব্বার জন্মস্থান পাবনা।
মরণ দেবের মতো
জানে না, মেলা দিনে হাত ফেটে গেছে।
কত
ঠিক আছে।
দুঃখ দিলা বন্ধু,
প্রশ্ন করো।
ঝাড়ালি দিলেছিল একটাতে আবার একটা তুলেছিল এই রকম।
পীড়িত রতন পীড়িত যতন পীড়িত গলার হার।
না, এই শালা খালি বারবার মেরে দিচ্ছে আমার।
শুন নাই ভাই, আমার বক্সটা কাল ঠিক করে আনতে হবে। আর ওই যে কয়েকটা দোতারা আছে, আর হলো কি আর একটা বলে
হয়েছে অত দিক
Guitar guitar.
Guitar, guitar guitar কিন্তু কিনেছি বন্ধুরা, কিনেছি গিটার, কাল চলে আসবে গিটার, তাই না? ভালো করে লাগে।
গিটার কয়টা আগেরই
আরে একটা কিনেছি কত, 30,000 লিখছে, ভালো গিটার তো, 32,000, ডেলিভারি চার্জ 500,
32,000, 32,000। ডেলিভারি চার্জ 500 টাকা। দারাজ থেকে আইছে রে, 2200 টাকা ডেলিভারি চার্জ দিছিল। হ্যাঁ, দাঁড়ালেন ভুয়া দেয় অ্যামাজন,
তাই তো
অ্যামাজন।
Amazon Prime Video.
নাহলে কি সাগর কি ডট কম, bamboo dot com, bamboo dot com,
তুষার আবার কমেন্ট করেছে, live এত কিসের প্রচার গান বললেন।
গান বলতেই তো ভালো লাগে রে বেটা, বুঝবো নি বুঝবো আজ বুঝবো নি বুঝবো কাল, সাই তুলবো আর পারবো গাল আলমের।
আবার bamboo.com।
কয়জন দেখতেছে?
কত আশা
তিনজন,
এই তিনজনই।
ভালোবাসা
আর একজন আছে ওই মানে কিছু বুঝছে না, এমনি দেখি যাচ্ছে। তিনজন।
দয়াল তোমারও লাগিয়া যোগিনী সাজিব, তুই লালিব
আলম ভাই আমাকে একটা মোবাইল দিবেন, আপনার লাইফ
এফএস করছি ভাই।
আমার মোহন পান, তুমি কোন দেশে রইলা রে দয়াল, তুমি কোন
আরে তো আমারই তো ভালো, গেমের লাইভ করি 120 30।
আলম ভাই
আইপিএস
দেশে রইলা রে দয়াল,
আসার সময় গেছে 2 ঘন্টা পরে কারেন্ট।
তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান।
বৈশালী বিয়া কবে? বৈশালী বিয়া কবে? এক মাস?
আগুন মাসের পর
তো শীতে তো একবারে
ধান
বর্তমানে এসে
যেদিন হবো সেদিন দেখতে পাবো।
হ্যাঁ ওইটাই। সবাই একটু কমেন্ট করি, ওরা ধরা কমেন্ট করে আর ডবল ট্যাপ দিয়ে লাইক করে দিই। লাইক কো ভাই, লোক আইছিল 16 জন, লাইক নাই কমেন্ট নাই, তাহলে কাক দিয়ে কি করবো ভাই?
লাগে ওরা
সংসার চলে কি এইভাবে?
আর হাইতে
গান বলেন লাগে ওরা কোন শহরের মাইয়া বলেন, কোন শহরের পোলা গো।
গেল, দুটি গোল দিছিল কবে?
কোন শহরের মাইয়া গো কেমন জেনি লাগে, কেউ নাই।
কেউ নাই,
আরে গোপাল
কেউ নাই।
আইছে আমার দুই বন্ধু। কতদিন আমি কমেন্ট পাইনি। তাহলে কি বন্ধুরা চলে যাব? এইভাবে কষ্ট দিলেন আলমেক, আলমেক
ওয়েট ওয়েট ওয়েট, খেলা শেয়ার করতে ঢুকি।
কেটে দিব দাদা।
আলমেকে এইভাবে কষ্ট দিল সবাই, গরিব পায়া। দেন আল্লাহ তা ভালো রাখুক, দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ দেন আমার ভাইদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে, এই দোয়াটাই করি।
বানাই দিই
আমার জন্য দোয়া করেন একটু বেশি করে ভাই, গরিব মানুষ, আপনাদের সহযোগিতায় যদি একটু পথ এগিয়ে যেতে পারি কত ভালো লাগে না, তাই না? কত ভালো লাগে। এই যে ছেলে পেলে গুলো এসে বসে কত একটা মনে ফুর্তি লাগে, বিশাল ফুর্তি লাগে মনে।
দেখেছি আমি খেলা।
নাহলে বুড়া বুড়ি দুজন শুয়ে বসে থেকে একজন মোবাইল টিপে একজন টিভি দেখে।
7টা লোক খেলে, আমি দেখেছি একটা 5 লোক খেলে।
তাহলে কি চলে যাব?
পাঁচটা লোক দেখে
চলে যাব না থাকবো? কমেন্ট করেন। চলে আরম্ভ করুন।
আমার তো জ্বলতেছেও না।
রফিক
আচ্ছা।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, আগে দিতে হবে, কাটি দিও না।
আমি বলবো।
কি কথা ও কথা দেবো
দেলো বুট আলাপাতা, মানে এই কথা ও কথা, দে বুট আলাপাতা।
ভুগে লাগে ভালো তো কাজ তাই না?
কিটা রে?
কিসে এই সাপে।